হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো অনেক দিন আমি ডেইলি ব্লগ ঠিকঠাকভাবে করতে পারিনি, যেহেতু বাড়িতে একটু সমস্যা চলছিল, সেই কারণে আমার দিদা শাশুড়ি মারা গেছিলো, সেই জন্য আর কি একটু মানে ঠিক করে ভিডিও করতে পারছিলাম না। আর আজকে আমি সকালবেলা থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আমি সকালবেলায় ছাদে জামা কাপড় কাচতে চলে এসেছি, আর ক্যামেরাটা আজকে তোমাদের দাদাভাই করে দিচ্ছে। ও ক্যামেরা করতে করতে ওপরে এসেছে, আমি বুঝতেই পারিনি, হঠাৎ করে চলে এসেছে, তাই আমি একটু চমকে উঠেছিলাম।
তোমরা দেখলেই যে আমি ওপরে জামা কাপড় কাচছিলাম, তো ওপরে জামা কাপড় কেচে টেচে স্নান টান করে একেবারে নিচে এসেছি। আর এইমাত্র সকালের খাওয়া দাওয়া করলাম। এখন বাজে হচ্ছে দশটা পঁয়তাল্লিশ। এখন সকালের খাওয়া দাওয়া হলো, তো একটু পরে রান্না বান্না করতে যাবো। এখন খানিকক্ষণ একটু বসবো, কারণ ধরো কাচাকুচি করে এসে খেয়ে দিয়ে এখন শরীরটা পুরো একদম ঝিমিয়ে গেছে, মনে হচ্ছে এখন ঘুমাই, কিন্তু এখন ঘুমালে তো হবে না। দুপুরবেলা খেয়ে দিয়ে তখন ঘুমা ঘুমাবো। এবার সেই টাইমে যখন ঘুমাবো সেই টাইমে আর ঘুম আসতে চাইবে না। এখন ঘুমা ঘুমাতে পারবো না, এখন ঘুমটা আসে। আর যখন ঘুমানোর মানে টাইম থাকে কিন্তু তখন ঘুম আসে না, এটাই হয়। কি আর করা যাবে। হ্যাঁ, তোমাদের দাদাভাই তো দোকানে গেছে। আর আমি এইমাত্র বিছানা টিছানা গোছালাম, মানে ভাত টাত খেয়ে এসে এইমাত্র আমি বিছানা গোছালাম। কারণটা হচ্ছে আমি তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে, মানে নিচের কাজ বাজ সেরে ওপরে সব জামা কাপড় নিয়ে চলে গেছিলাম কাচাকুচি করতে। আর তখনও তোমাদের দাদাভাই শুয়েই ছিল, তো ও উঠে দোকানে চলে গেছে, তাই বিছানাটা আমাকে স্নান টান করে এসেই গোছাতে হলো, কিছু করার নেই। তো যাই হোক, চলো একটু পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তো চলো আজকের মেনুতে কী কী আছে তোমাদের দেখিয়ে দিই। আজকে দুপুরে রান্না করেছি হচ্ছে, এটা হচ্ছে গাজর ভাজা। তো কয়েকটা গাজর ছিল, ভাবলাম যে নষ্ট হয়ে যাবে, তার আগে আমি একটু মানে ভেজেই নিই আজকে। তারপরে কটা গাজর ভেজে নিলাম। তারপরে এইখানে আমি একটা নিরামিষ তরকারি করেছি। এখানে ওই উচ্ছে বেগুন টেগুন দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি। মানে এগুলো হবে, মানে এগুলো খাবে হচ্ছে বাবা, ঠাম্মা, দাদু। তো ওদের জন্য নিরামিষ তরকারি আর হচ্ছে ওই ভাজাটা। আর এদিকে আমি আলু ভেজে রেখেছি, কারণ হচ্ছে আজকে চিকেন রান্না করছি। তো এই যে দেখতে পাচ্ছ চিকেনটা এখন কষানো হচ্ছে। কষানো হয়ে গেলে তারপরে আলুটা দিয়ে আর একটুখানি কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর চিকেন থেকে সবে জল ছেড়েছে এখন দেখতে পাচ্ছ। আর হচ্ছে আজকে চিকেনটা আমি একটা অন্য পদ্ধতিতে রেন্দে মানে রান্না করেছি, তো দারুণ লাগছিলো খেতে। তোমরা যদি এরকম মানে কি বলবো, আমি তো এখন রেসিপির ভিডিও তো খুব একটা দিইও না, মানে সময় হয়ে ওঠে না রেসিপির ভিডিও দেওয়ার, সেই জন্য আর কি অন্য কোনো রেসিপি মানে কোনো নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি না তোমাদের সঙ্গে। তো আজকে আমি একটা নতুন মানে অন্য পদ্ধতিতে চিকেনটা রান্না করেছিলাম, দারুণ লাগছিলো খেতে। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা একটু ক্লান্ত ছিল, সেই জন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম। এই কটা দিন একদম বাড়িতে অনেক লোকজন ছিল, ঠিকঠাক ঘুমানো হচ্ছিলো না, সেই জন্য আজকে দুপুরে ঘুম চলে এসেছিলো, শোয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধ্যাবেলা এখন জামা কাপড় গুছিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি কয়েকটা এখন নতুন জিনিস দেখাবো। সেই নতুন জিনিসগুলো হচ্ছে শাড়ি এবং ব্লাউজ। তো তোমাদেরকে দেখাবো মানে দু একটা, ঠিক আছে, বেশি কিন্তু নয়। কারণ হচ্ছে যেহেতু কয়দিন আগে আমার দিদা শাশুড়ির মানে শ্রাদ্ধের কাজ হলো, তো সেই খাওয়া দাওয়াতেই আর কি, মানে আমাদের বাড়িতে ধরো মা মানে শ্রাদ্ধ হলো, তারপরে মানে খাওয়া দাওয়া হলো, অনেক আত্মীয় স্বজন সবাই এসেছিলো, পাড়া প্রতিবেশী অনেক অনেক সবাইকে বলা হয়েছিল, তো অনেকেই এসেছিলো। তো সেই ভিডিওটা আমি অল্প অল্প তো করে তোমাদেরকে শেয়ার করেছিলাম। তোমরা রেগুলার যদি আমার ভিডিও দেখে থাকো তাহলেই বুঝতে পারবে যে কোন ভিডিওর মধ্যে সেই সবগুলো রয়েছে। মানে অল্প অল্প করে তুলেছিলাম ভিডিও, সেজন্য অন্য ভিডিওর মধ্যে আমাকে ওইটাকে অ্যাড করতেই হয়েছিল। তো সেই মানে তখনই আর কি শাড়ি টাড়ি তো অনেকেই দিয়ে যায়, মানে ধরো যারাই আসে বাড়িতে, যাদের নেমন্তন্ন থাকে, তো তারা সকলেই এসে ধরো শাড়ি দিয়ে যায়। তো অনেক শাড়ি জমে গেছিলো, মানে মায়ের কাছে অনেক শাড়ি জমে গেছিলো। তো তারপরে আমাদের যে আত্মীয় স্বজন এসেছিলো সবাইকে শাড়ি দেওয়া হয়েছে একটা করে, সবাইকে একটা করে শাড়ি দেওয়া হয়েছে, মানে সবাই সবাই আমাদের যত আত্মীয় স্বজন আছে সবাইকে একটা করে শাড়ি দেওয়া হয়েছে। তারপরে আরও যাদের দেওয়ার মতন আর কি তাদেরকে দেওয়া হয়েছে। আর আমার আমি আমাকে যেটা দিয়েছে মা সেটা তোমাদেরকে চলো একবার দেখাই। তো প্রথমে আমি দেখাবো এই ছাপার শাড়িটা, যেহেতু ছাপার শাড়ি বেশি পাওয়া হয়েছে, মানে বেশি বলতে সবই ছাপার শাড়ি। তো এই যে এই শাড়িটা আমাকে দেওয়া হয়েছে, এই যে এই ক্যাটলগটা দেখিয়ে বোঝে মানে বুঝতে পারছো হয়তো প্রিন্টটা। তো এই দিকটা দেখাই, এই যে এরকম। তো এটা তোমাদের দেখিয়ে দিলাম। আর আর একটা শাড়ি, বাড়ির একমাত্র বউ হলেই এই একটা পাওনা, মানে বেটার জিনিসটা একমাত্র বৌমারই থাকবে। তো এই যে ছাপা শাড়ির সঙ্গে এই একটা শাড়ি, এটাকে বলে চক্র শাড়ি, আমাদের দিকে এটাকে চক্র শাড়ি বলে, এবার সব জায়গাতে কি বলে সেটা আমি জানি না। আর এইসব শাড়িগুলো তো সবই ধরো আমাদের এখানেই তৈরি হয়, কারণ আমাদের বাড়িই যেহেতু শান্তিপুর, আর শান্তিপুরেই তো শাড়ি তৈরি হয়, তো এই শাড়িটা আমাদের এখানেই তৈরি। তো এই যে বুঝতে পারছো পুরো রেড কালারের চক্র শাড়ি, মানে এই ডিজাইনটা চক্রর মতন গোল বলে এটাকে আমরা মানে আমাদের এখানে আর কি সব বলে বলে আর কি চক্র শাড়ি। তো এই যে এই শাড়িটা কেমন লাগছে শাড়িটা তোমরা জানিও, আমার কিন্তু বেশ ভালো লাগছে, তোমরা জানিও যে কেমন লাগছে শাড়িটা, ঠিক আছে? তো এই শাড়িটা তো ধরো দিল মা আমাকে, আর হচ্ছে তার সঙ্গে একটা সায়া, এই যে সবই কিন্তু পাওনা। আর হচ্ছে এই যে, আর হচ্ছে এই ব্লাউজটা, এই যে এই ব্লাউজটা, ব্লাউজের প্রিন্টটা ভালো লাগছে তোমরা জানিও। শিউলি ফুল, শিউলি ফুল টাইপের, কিন্তু শিউলি ফুল নয়, দূর থেকে শিউলি ফুল মনে হচ্ছে।
তো চলো এগুলোকে এখন আমি ভেতরে তুলে দেবো, কারণ আপাতত আবার এই শাড়ি টাড়ির প্রয়োজন এখন আপাতত নেই। তো চলো একটু পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
তো বন্ধুরা চলো তোমাদেরকে আরও কয়েকটা জিনিস দেখাই। তো আমি কয়েকটা শাড়ির মানে ব্লাউজের পিস দেখাবো, মানে সেগুলো আমি বানাবো কয়েকদিনের মধ্যে, সেই জন্য ভাবলাম যে তোমাদেরকে দেখাই। আর মানে কোথায় বানাতে দেবো সেইটাই আমি খুব ভালো করে মানে খুঁজে পাচ্ছি না, সেই জন্য আর কি বানাতে দেওয়া হচ্ছে না। তো সেই কারণে এই পিসগুলো পড়ে রয়েছে আপাতত। তো একটা পিস এই যে, এই পিসের শাড়িটা পরা হয়ে গেছে দুইবার, কিন্তু ব্লাউজটা এখনও বানাতে পারিনি। তো এই যে এই পিসটা বানাবো। আর ভেবেছিলাম এই এই পিসটা বানাবো, তো এই পিসটা আর বানাচ্ছি না, বানাবো না এই, এই পিসটা। কারণটা হচ্ছে এই শাড়ির সাথে মানে এই যে এই পিসের শাড়িটা, তো ওর সাথে পরার জন্য আমি একটা ব্লাউজ অলরেডি কিনে নিয়েছি, তো ওই শাড়ির সাথে ওই ব্লাউজটা ভালোই লাগে, সেই জন্য আর কি এই পিসটা দিয়ে আর কোনো ব্লাউজ বানাবো না, এটা রয়েছে আপাতত থাক। তো এই দুটো তো রয়েছে পিস বানানোর জন্য। আর আরেকটা আমি একটা ব্লাউজ দেখাচ্ছি, এটা হচ্ছে তোমরা তো সকলেই জানো যে আমার ননদও ব্লাউজ বানাতে পারে, কিন্তু ওকে দিয়ে এটা আমি বানিয়েছিলাম, তো এটা একদমই ঠিক হয়নি। তো এটাকেও আমাকে অন্য জায়গা দিয়ে আমাকে একটা ঠিক করতে হবে। মানে এই যে আমি বানিয়েছিলাম, এটা হচ্ছে পেছনে হুক দিয়ে আমি পুরোটা বানিয়েছিলাম, বাট এই পেছনের হুকটা পিঠে আটকাচ্ছে না, মানে এত মানে ইয়ে হয়ে গেছে কি বলবো, এটাকে অন্য সিস্টেমে কিছু একটা করতে হবে, নইলে কিছুই করা যাবে না আপাতত এই ব্লাউজটা। মানে এই ব্লাউজটা এমনই হয়ে গেছে যে কিছু একটা করতে হবে। তো এটা কোনো টেলার্সে দেখাতে হবে যে কিছু যদি করতে পারে করতে পারো, মানে করতে পারলে বলবো করে দাও, আর না হলে এটা পুরো ফেলা যাবে, পরাই যাবে না এটা। আর এই যে তিনটে ব্লাউজ বার করে রেখেছি, তোমাদের দাদা ভাইকে দিয়ে সেলাই করাবো। ও মানে ও ধরো মানে সেলাই করতে জানে, আর আমাদের বাড়িতেও যেহেতু মেশিন রয়েছে সেই জন্য আর কি ওকে দিয়ে এই ব্লাউজগুলো সেলাই করাবো। এগুলো অনেক দিন আগের ব্লাউজ, পরাই হয় না, তো তোমাদের দাদা ভাইকে বলবো এগুলো সেলাই করে দিতে। এই যে এইসব ব্লাউজগুলো আমার বাপের বাড়ির ওখানকার ছাপার ব্লাউজ, মানে বাড়িতে পরার জন্য আর কি। তো সেলাই না করা থাকলে না হুটহাট করে দরকার পড়লেও পরা পরা হয় না। তো এইরকমই আর একটা আছে, এই যে ব্ল্যাক কালারের, এই যে। আর এটা হচ্ছে অনেকদিন আগের একটা ব্লাউজ, এই যে। এগুলো সব তোমাদের দাদাভাইকে দিয়ে আমি মানে আজকে দুপুরবেলা সেলাই করিয়ে নেবো। কারণ হচ্ছে ও
মানে ওকে একদম টাইম মতন বসাতে হবে মেশিনে, তাহলেই ও সমস্ত কিছু সেলাই করে দেবে। একবারে অনেক কিছু বার করে দেবো, বলবে এগুলো সব কিছু সেলাই করে দাও, নইলে ও আর কি একটা একটা করে সেলাই করলে আমারই হবে না, যেহেতু আমার অনেক কিছু সেলাই করতে হবে। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের জন্য টাটা।